শেষ দফার ভোটে অশান্তি রুখতে তৎপর নির্বাচন কমিশন। ভোটে টহল দেবে কেন্দ্রীয় বাহিনীর তিনশো চব্বিশটি বিশেষ কিউআরটি। এই বিশেষ কুইক রেসপন্স টিম মূলত শহরাঞ্চলেই টহল দেবে। কলকাতা ছাড়াও ব্যারাকপুর, বিধাননগর ও বারাসাতের একাংশতেও টহল দেবে কেন্দ্রীয় বাহিনীর কুইক রেসপন্স টিম। কলকাতায় ভোটের আগে ও ভোট চলাকালীন যে কোনো গোলমালের খবর পাওয়ার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে যাতে এই বিশেষ কিউআরটি পৌঁছে যেতে পারে সেরকম ব্যবস্থা নেওয়া হচ্ছে। এছাড়াও রাতের শহরে যাতে কোনো রকমের অশান্তি না হয় তার জন্য থাকছে বাহাত্তরটি নাইট পেট্রোল ভেহিকেল, যাতে করে টহল দেবে কেন্দ্রীয় বাহিনী। লালবাজার সূত্রে খবর, কলকাতার প্রত্যেকটি বুথে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে। মোট দুশো ছেচল্লিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী কলকাতা আসছে। এর মধ্যে উত্তর কলকাতা কেন্দ্রে এক হাজার আটশো উনসত্তরটি বুথের জন্য ছেষট্টি দশমিক পাঁচ কোম্পানি, দক্ষিণ কলকাতা কেন্দ্রে দু হাজার আটাত্তরটি বুথের জন্য বিরাশি দশমিক ছয় এক কোম্পানি, যাদবপুর কেন্দ্রে নশো তেতাল্লিশটি বুথের জন্য ছত্রিশ দশমিক সাত কোম্পানি কেন্দ্র বাহিনী মোতায়েন করা হচ্ছে। এছাড়াও কলকাতা পুলিশের আওতায় থাকা ডায়মন্ড হারবার কেন্দ্রের একটি অংশে একশো চুয়াল্লিশটি বুথের জন্য সাত দশমিক তিন কোম্পানি ও জয়নগর কেন্দ্রের একটি অংশে একশো চব্বিশটি বুথের জন্য চার দশমিক ছয় কোম্পানি কেন্দ্র বাহিনী মোতায়েন হচ্ছে। ভোটের দুদিন আগে থেকে পঁয়তাল্লিশটি নাকা এফএসটি এবং এসএসটির নাকায় আধা সেকশন করে কেন্দ্রীয় বাহিনী থাকছে। এছাড়াও রাস্তায় টহল দেবে একশো পঁচাশিটি কুইক রেসপন্স টিম। এছাড়াও টহল দেবে তিনশো চব্বিশটি বিশেষ কিউআরটি। প্রত্যেকটি গাড়িতে আটজন করে কেন্দ্র বাহিনী ও তার সঙ্গে কলকাতা পুলিশের একজন করে আধিকারিক থাকবে। মূলত বহুতল আবাসন ও ঘিঞ্জি বসতি এলাকায় টহল দেবে এই গাড়িগুলি। এভাবে বারবার ওই জায়গাগুলিতে ঘুরে এরিয়া ডমিনেট করবে কেন্দ্র বাহিনী। ভোটের দুদিন আগে থেকে সারা রাত ধরে যে বাহাত্তরটি নাইট পেট্রোল ভেহিকেল শহরে টহল দেবে তাতেও এক সেকশন করে কেন্দ্র বাহিনী থাকবে। ভাঙড় এলাকায় বুথগুলিতে চোদ্দ কোম্পানি কেন্দ্র বাহিনী থাকবে। এছাড়াও ছত্রিশটি বিশেষ কিউআরটি, দশটি নাইট পেট্রোল ভেহিকেল, প্রায় আঠেরোটি কিউআরটি ভাঙড় এলাকায় টহল দেবে, যাতে কেন্দ্রীয় বাহিনী থাকবে বলে জানিয়েছে পুলিশ। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.